সকালের আলো ফুটতেই আমার বোন ছেলেটির বাড়িতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। সে মনে মনে ভাবল, আগে ভাইয়া যেন বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপরই আমি চলে যাব। আমরা দুই ভাই বোন একসঙ্গে নাস্তা করলাম। পরে আমি কর্মস্থলে যাবার জন্য বেরিয়ে পড়লাম। আর কিছুক্ষণ পর আমার বোনও বেরিয়ে পড়ল, ঠিক সেদিকেই, ছেলেটির বাড়ির পথে। আজ সে তার সঙ্গী কাজের মেয়েটিকেও সঙ্গে নেয়নি, কারণ সে জানে আজ যে কথাগুলো তার মুখ থেকে বেরোবে তা অন্য কেউ শুনে ফেললে মুহূর্তে বিপদ ডেকে আনতে পারে। কিছুটা দ্রুত হাঁটতেই সে পৌঁছে গেল ছেলেটির বাড়িতে। দেখল ছেলেটি বিছানায় বালিশে হেলান দিয়ে বসে আছে, আর তার পাশে তার মা হাতে পানির বাটা নিয়ে নীরব বসে। বোনটি ঘরে ঢুকেই তাদের খোঁজ খবর নিল। তারপর বলল, আন্টি, আপনি একটু বাইরে আসবেন? আপনার সঙ্গে কিছু কথা আছে। মা বললেন, কথা বলার জন্য বাইরে যাওয়ার দরকার কি? এখানে তো আর কেউ নেই। বোনটি হেসে বলল, কেউ নেই মানে? আপনার ছেলে তো আছেন, জীবন তো একজন পুরুষ মানুষ। মা বুঝে গেলেন মেয়েটি হয়তো সংবেদনশীল কোনো বিষয়ে কথা বলতে চায়। আর কিছু না বলে চুপচাপ উঠে দাঁড়ালেন। দুজনেই ঘর ছেড়ে উঠানের এক কোণে এসে দাঁড়াল। কয়েক মুহূর্ত কেটে গেল। বোনটি কিছুতেই বুঝে উঠতে পারছিল না কিভাবে কথা শুরু করবে। অবশেষে মা নিজেই বললেন, কি ব্যাপার, কি কথা বলবে বললে না তো? বোনটি লজ্জায় মুখ নামিয়ে নিয়ে কাঁপা গলায় বলল, বলছি বলছি। তবুও ভাষা খুঁজে পেতে কষ্ট হচ্ছিল তার। একটু ভিন্ন প্রসঙ্গে এসে বলল, কাল দেখলাম আপনি আর আপনার ছেলে খুব কাঁদছিলেন, বিষয়টা কি বলবেন আমাকে? মা এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে গম্ভীর কণ্ঠে বললেন, আমার ছেলের যে বিয়েটা ঠিক হয়েছিল সেটাই কাল মেয়ের পরিবার ভেঙে দিয়েছে। বোনটি জানার পরেও না জানার ভান করে জিজ্ঞেস করল, কেন, কি কারণে ভেঙে দিল? মা বললেন, আমার ছেলে তো এখন চোখে দেখে না, তাই তারা সাফ জানিয়ে দিয়েছে তাদের মেয়ে একজন অন্ধ ছেলেকে বিয়ে করবে না। এবার বোনটির আর অপেক্ষা করার সময় নেই। সে বলল, আন্টি, আপনি যদি কিছু মনে না করেন আমি একটি কথা বলি? মা বললেন, বলেই ফেলো, মন খারাপ করব না। তখন আমার বোন সমস্ত দ্বিধা, লজ্জা, সংকোচ ছেড়ে ফেলে বলে উঠল, আন্টি, যদি আমি আপনার ছেলের বউ হতে চাই, আপনি কি মেনে নেবেন? এই কথাটি শুনে মা যেন ভূত দেখার মতো চমকে উঠলেন। তিনি কাঁপা গলায় অনেক কিছু বোঝানোর চেষ্টা করলেন। সমাজ কি বলবে, কি অপবাদ দেবে, ভবিষ্যতে তাদের পরিবার কি দুর্ভোগে পড়বে, সে সবকিছু জানত। কিন্তু আমার বোন নাছোড়বান্দা। সে মায়ের সামনে অকপটে বলল, এটা যদি বিধাতার বিধান হয়, তাহলে সেই সিদ্ধান্ত নিয়ে প্রতিবাদ করা কোনো মানুষের ক্ষমতাই নেই।
অনেক কথাবার্তার পর মা বললেন, এখানে তো আমার ছেলের মতেরও দরকার আছে, আমি ওর সঙ্গে কথা বলি, তারপর তোমাকে জানাই। বোনটি বলল, আমি বাইরে দাঁড়াচ্ছি, আপনি এখনই আপনার ছেলের সঙ্গে কথা বলুন। মা ভেতরে গেলেন ছেলের কাছে, আর বাইরে আমার বোন অপেক্ষার প্রতিটি মুহূর্ত গুনতে লাগল, নিঃশ্বাস টেনে টেনে। প্রতিটি সেকেন্ড যেন তার হৃদয়ে আশার সঙ্গে ভয়ও লিখে চলেছে, কি উত্তর আসবে এবার।
এসব ভেবে বোনের বুকের ভেতরে ডুকডুক করতে লাগল। অন্যদিকে ঘরের ভেতরে মা ও ছেলে নিচু গলায় কথা বলছে, যেন মেয়েটির কানে কিছুই না যায়। কারণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক ভালোমন্দ বিচার করতে হয়, আর যদি মেয়েটি তা জেনে ফেলে তাহলে সে আবার কিভাবে কি ভেবে বসে, সেই আশঙ্কায় তারা ফিসফিসিয়ে কথা বলছিল। বেশ কিছুক্ষণ পর ছেলেটির মা ঘর থেকে বেরিয়ে এলেন। তার মুখে স্পষ্ট ফ্যাকাশে ভাব, চোখে মুখে অস্থিরতা। তিনি এসে আমার বোনের পাশে দাঁড়ালেন। ধরা কণ্ঠে বললেন, আমরা হয়তো তোর আকাঙ্ক্ষা পূরণ করতে পারব না। আমি আমার ছেলেকে অনেকভাবে বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছে না। সে ভয় পাচ্ছে তোর ভাইকে, আর সে মনে করে তোর ভাই যেহেতু তার চোখের আলো কেড়ে নিয়েছে, তুই এখন দয়া কিংবা করুণাবশত তাকে বিয়ে করতে চাইছিস। এটাকে ভালোবাসা বলে না।
এই কথাগুলো শুনে চোখে জল এসে গেল আমার বোনের। সেই কণ্ঠে যেন পাহাড়সম কান্না চেপে বসেছিল। তার বুক ফেটে যেতে চাই, যেন হঠাৎ তছনছ হয়ে গেল সব সাজানো স্বপ্নের বাগান। মাথার ভেতর হঠাৎ একটি নতুন চিন্তা ভিড় জমাল। সে ছেলেটির মাকে বলল, ঠিক আছে আন্টি, আপনার ছেলে যদি সত্যি না চায় তাহলে আমি আর কিছুই বলতে চাই না, তবে অন্তত একবার, শেষবারের মতো আমি ওর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। এই কথাটা শুনে মা হতভম্ব হয়ে গেলেন। কি উত্তর দেবেন বুঝে উঠতে পারছেন না, কারণ আমাদের সময় ছেলেমেয়ে নিজেদের বিয়ের বিষয়ে মুখ ফুটে কথা বলবে এরকম রীতিনীতি ছিল না। সমাজে এমন কিছু ভাবাও যেত না। অন্যদিকে আমার বোন এমন কেউ নন যাকে তিনি অসন্তুষ্ট করতে পারেন। তার মনে রয়েছে একটাই আতঙ্ক, যদি মেয়েটি কেঁদে যায়, যদি মানসিকভাবে ভেঙে পড়ে আর সে এসে আমাকে সব বলে দেয়, তাহলে আমি আবার কি কাণ্ড ঘটিয়ে ফেলি। সে আশঙ্কা মাকে নীরব করে ফেলল। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন, মাথায় ঘুরছে হাজারো দ্বিধা, আর সামনে দাঁড়িয়ে একান্ত অনুরোধ ভরা এক মুখ।
হঠাৎ আমার বোন মুখ ঘুরিয়ে ঘরের দিকে হাঁটা ধরল। ঘটনার আকস্মিকতায় ছেলেটি মা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ তায়ালা যেটা চান সেটা তো অবশ্যই ঘটে যাবে, তাহলে আমার এত চেষ্টা করে কি লাভ? বরং এই অপ্রস্তুত পরিবেশে আমার একটু দূরে থাকাটাই উচিত। এই ভেবে তিনি বাড়ির সামনের দিকে চলে গেলেন। অন্যদিকে আমার বোন ঘরের ভিতরে ঢুকে ছেলেটির পাশে গিয়ে দাঁড়াল। শান্তস্বরে জিজ্ঞেস করল, আপনি নাকি আমার সঙ্গে সম্পর্ক করতে রাজি নন? আমি কি জানতে পারি কেন? আমার মধ্যে কি এমন আছে যার জন্য আপনি না বলছেন?
ছেলেটি মার মতো গলায় নিচু স্বরে বলল সব কথা। আমার বোন মনোযোগ দিয়ে পুরো কথাগুলো শুনল। শেষে বলল, তাহলে আপনার সিদ্ধান্ত পরিষ্কার, এই সম্পর্ক হবে না। তাহলে আপনি ভালো করে শুনে রাখুন, যদি আপনি আমার সঙ্গে সম্পর্ক করতে রাজি না হন, তাহলে আমি আত্মঘাতী হব। আর যদি আমার কিছু হয়, তাহলে পুরো গ্রাম হয়তো আমার ভাই আগুনে পুড়িয়ে ধ্বংস করে ফেলবে। তখন একমাত্র আপনিই দায়ী থাকবেন। ছেলেটি বলল, আপনি তো আমাকে জোর করে রাজি করাতে চাইছেন, এটা কি ঠিক? আমার বোন জবাব দিল, ঠিক ভুল বুঝি না। একবার যখন লজ্জা, ভয়, সংকোচ দূরে সরিয়ে নিজের মুখে সব বলতে শুরু করেছি, তখন বলছি আমি আপনাকে চাই, এটাই আমার সরল সত্য।
ছেলেটি বলল, তারপরও এখানে কিছু বিষয় আছে। আপনার ভাই এই সম্পর্ক কিছুতেই মেনে নেবেন না। তার বিরুদ্ধে গিয়ে আমরা কিছু করতে পারব কি? ছেলেটির এই কথায় কিছুটা আশ্বস্ত হল আমার বোন। সে আনন্দিত হয়ে বলল, আগে তো আপনি আমাদের সম্পর্কটাকে স্বীকার করুন, তারপর আমরা পরিকল্পনা সাজাবো কিভাবে এটি এগিয়ে নেওয়া যায়। ছেলেটি বলল, আপনি যেভাবে আমার উপর চাপ দিচ্ছেন, তারপর কি আর না বলার সুযোগ থাকে? ছেলেটির মুখে এই কথা শুনে আমার বোন আনন্দে আত্মহারা হয়ে গেল। তার মনে হল যেন সে বিশাল কিছু অর্জন করে ফেলেছে, একটা সম্পর্ক, একটা অধিকার, একটা স্বপ্নের জয়।
প্রিয় শ্রোতা, আপনারা এতক্ষণ উপভোগ করলেন চৌদ্দ পুরুষের অভিশাপ উপন্যাসটির সপ্তম পর্ব। আজকের এই পর্বটি কেমন লেগেছে এবং গল্পটির সামনে কোন দিকে মন নেবে কমেন্ট করে জানিয়ে দিন। আগামী পর্বে সকল কমেন্টসকারীর নাম প্রকাশিত করা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন। আমাদের পরবর্তী কন্টেন্টগুলো মিস করতে না চাইলে ইউটিউব থেকে যুক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যুক্ত হলে আমার আইডি থেকে ফলো করে রাখুন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী পর্বে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।